সুপ্রিয় দর্শক, আসন্ন পবিত্র হজ পালনে শনিবার ২৬ এপ্রিল ঢাকার হাজী ওসমান গনি রোডের খালেদা টাওয়ারে বাংলাদেশ পাইপ অ্যান্ড টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কার্যালয়ে অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের পক্ষ থেকে পবিত্র হজ ২০২৫ পালনে গমনেচ্ছু সকল সদস্যদের সুন্দর এবং নিরাপদ হজের আনুষ্ঠানিকতা কামনা করে বিশেষ দোয়া মাহফিল ও মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়। বিপিটিএম এর সভাপতি মোহাম্মদ পারভেজ আলম চুন্নুর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পবিত্র হজ পালনে গমনেচ্ছু সকল সদস্যবৃন্দ, অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি মতিন খান, জয়নুদ্দিন আহমেদ আকাশ এবং ইউসুফ। আরও উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সাবেক সাধারণ সম্পাদক সোলাইমান ফার্সি, সম্মানিত মুরব্বীগণ এবং বর্তমান কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন জেবুল সহ অন্যান্য পরিচালকবৃন্দ। মধ্যাহ্ন ভোজের পর পবিত্র হজ ২০২৫ পালনে গমনেচ্ছু সকল সদস্যদেরকে বিপিটিএম এর পক্ষ থেকে দেয়া হয় বিশেষ উপঢৌকন। অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন বিপিটিএম এর সাবেক সভাপতি মতিন খান, বিপিটিএম এর বর্তমান সভাপতি মোহাম্মদ পারভেজ আলম চুন্নু এবং সাধারণ সম্পাদক আওলাদ হোসেন জেবুল। এবছর যারা হজে যাচ্ছেন তাদের প্রতি দোয়া কামনা করে বক্তারা বলেন,
চুন্নু ভাই এই ব্যাপারে খুব কনসার্ন, উনিও বলেছেন যে আমি এই ব্যাপারে খুব স্ট্রিক্ট, আমরা এই ব্যাপারে আগামীতে আপনাদের সহযোগিতায় আমরা এই জিনিসগুলো রোধ করতে চাই এবং অ্যাসোসিয়েশন সুন্দরভাবে চলুক। আসলে অ্যাসোসিয়েশন আমরা এই ইলেকশন আসে যায়, এটা আসবেই, কিন্তু আমরা কিন্তু দিন শেষে 90 মিনিটের একটা ফুটবল খেলা আমাদের মধ্যে, দিন শেষে কিন্তু আমরা সবাই ব্যবসায়ী।
তো অবগত হয়েছেন, আজকে বাংলাদেশ পাইপ টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যারা হজে যাচ্ছেন সদস্যবৃন্দ, তাদের আয়োজনেই দোয়া ও মিলাদের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সম্মানিত সাবেক 3-4 জন সভাপতি ও আরও কিছু মুরব্বী। আজকের এই মহতী অনুষ্ঠানটা আমরা শুরু করলাম বাংলাদেশ পাইপ টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশন, এটাই প্রথম। আপনারা সবাই জানেন, আমরা যারাই হজে যাই সবাই সবার জন্য দোয়া কামনা করি। তো আজকে বাংলাদেশ পাইপ টিউবওয়েলের সেই দোয়া কামনাটাই হয়েছে। দোয়াতে আমরা যারা যারা হজে যাচ্ছেন তাদের জন্য দোয়া করা হয়েছে যাতে তাদের হজটি সুন্দর ও সফলভাবে সার্থক হয়। পাশাপাশি আমাদের ব্যবসায়িক সংগঠনের জন্য দোয়া চাওয়া হয়েছে। এখানে ব্যবসায়িক সংগঠনের যাতে শান্তিতে ব্যবসা করতে পারেন, তাদের পরিবারের জন্য দোয়া চাওয়া হয়েছে। পাশাপাশি যারা আমাদের অসুস্থ আছেন সদস্যবৃন্দ, অনেকেই দোয়া চেয়েছেন, তাদের জন্যও দোয়া চাওয়া হয়েছে। সব মিলিয়ে বাংলাদেশ পাইপ টিউবওয়েল মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এই মহতী উদ্যোগকে আমি চাই যতদিন আসি বা আরও যারা থাকবেন এই অনুষ্ঠানটা যাতে চলমান প্রক্রিয়াতে থাকে।
কাছে শুকুরগুজার করি যে আমাদের নবনির্বাচিত committee Bangladesh pipe and tubewell merchant অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের সদস্যগণ যারা হজে যাচ্ছে অ্যারাউন্ড ২৬ জন হবে ইনশাল্লাহ। তো ওনাদেরকে নিয়ে আজকে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং একটা দোয়ার অনুষ্ঠানের আয়োজন করেছি ইনশাল্লাহ। এই অনুষ্ঠানে আমাদের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক ছিল এবং আমাদের পাইপ টিউবওয়েলের অনেক বিশিষ্ট ব্যবসায়ী যারা সমাজে সুনামধন্য সবাই উপস্থিত ছিলেন। আমরা এই প্রথম আমাদের এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই উদ্যোগটা আমরা প্রথম এটা পালন করলাম ইনশাল্লাহ। আমাদের যেহেতু ২ বছর মেয়াদকালীন সময় আছে, ইনশাল্লাহ আমাদের বোর্ড তথা আমার প্রেসিডেন্ট এবং আমাদের বোর্ডের যারা কার্যনির্বাহী সদস্য আছে সকলকে নিয়ে ইনশাল্লাহ আমরা ব্যবসায়িক স্বার্থে এবং ব্যবসায়ী বান্ধব অ্যাসোসিয়েশন গড়ে তুলব এবং ব্যবসায়ীদের নিয়ে কাজ করব, এটা আমরা অঙ্গীকারবদ্ধ। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম। Bangladesh pipe and tubewell merchant অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমাদের হজযাত্রীদেরকে যেই সংবর্ধনা দেওয়া হয়েছে, আমরা তাদেরকে অত্যধিক ধন্যবাদ জানাই। বর্তমান কমিটিতে যারা আছে তারা অত্যধিক একটা ভালো কাজ করছে। এই কাজটা যেমন চিরদিন চলমান থাকে।
আমি বাংলাদেশ পাইপ অ্যান্ড মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সবার জন্য দোয়া করব এবং ওনারা যেন আমার জন্য দোয়া করে, এটা আল্লাহর দরবারে যাব যে যেন সবার জন্য দোয়া করতে পারি, সেই তৌফিকটুকু আল্লাহ দেয়। হ্যাঁ, আর মক্কাতে গেলে তো সবার জন্য অবশ্যই দোয়া করব, এটা স্বাভাবিক।
হয়েছে এবং হজযাত্রীদের কাছ থেকে দোয়া চাওয়া হয়েছে। এটা আমাদের কাছে এবং আমি একজন পার্সোনাল সদস্য হিসেবে অনেকই ভালো লেগেছে। কারণটা হচ্ছে আমাদের সদস্যরা আমাদের একটি পরিবার এবং ওনাদের কাছে আজকে আমরা দোয়া চাইতে পেরে আমরা গর্বিত মনে করছি এবং আমাদের পাইপ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের আমরা সাফল্য কামনা করি অদূর ভবিষ্যতে প্রতি বছর যাতে এরকম একটি করে অনুষ্ঠান হয়। আরও সবচেয়ে অবাক করা বিষয়, আজকের এই অনুষ্ঠানের পুরো খরচটা আমাদের পাইপ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের যারা পরিচালক এবারে যারা নির্বাচিত ওনাদের নিজেদের অর্থে নিজেদের খরচে এটা আপ্যায়ন করেছে। এটা আমার কাছে এবং খুব ভালো লেগেছে, কারণ আমরা অনেক সময় দেখেছি এই ধরনের খরচগুলো অ্যাসোসিয়েশনের পাবলিকের খরচ টাকা থেকেই অ্যাসোসিয়েশনের ফান্ড থেকে খরচ হয়, কিন্তু এবার এটা ব্যতিক্রম ঘটলো। যে জিনিসটা হলো যে এটা পরিচালকবৃন্দ নিজ খরচে এই উদ্যোগটা নিয়েছেন। তাদেরকে আমি আমার পক্ষ থেকে সালাম, দোয়া এবং শুভকামনা রইল।